যদি মনে করে তারা একটি দল গঠন করবে, আমাদের ইসলামিক দল অনেকগুলো রয়েছে, আমাদের পাহাড়ি সম্প্রদায় রয়েছে। এই যে জাতিগত বিভাজন এবং ধর্মীয় বিভাজন এই পিআরের মাধ্যমে সৃষ্টি হতে পারে। এছাড়া ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর এই অঞ্চল আওয়ামী অধ্যুষিত, সেখানকার ভোটগুলো কোথায় যাবে? অর্থাৎ পিআরের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। আমরা কিন্তু উচ্চ কক্ষে পিআরের পক্ষে, যেটা গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের দলের পক্ষ থেকে বলেছি, এনসিপির পক্ষ থেকে বলেছি, কয়েকটা দল ছাড়া অধিকাংশ দলই কিন্তু উচ্চ কক্ষে পিআরের পক্ষে। তবে আমরা বলেছি নিম্ন কক্ষের পিআর বাস্তবসম্মত নয়। এই মুহূর্তে আলোচনা হচ্ছে, আলোচনার মাধ্যমে অবশ্যই আমাদের একটি সমাধানে পৌঁছাতে হবে। কিন্তু এই আলোচনা শেষ হওয়ার আগে যদি আমরা আন্দোলনে যুক্ত হই, সেই আন্দোলন কোনোভাবেই আমার কাছে বরং এর মাধ্যমে ফেসিবাদ সুযোগ পেতে পারে।
মোবাইল নিচে নামা নাই।
আমি সর্বশেষ বলতে চাই, আমরা একটি কাঙ্ক্ষিত সময় অবস্থান করছি। আমরা সবাই স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশের। এই নতুন বাংলাদেশ গঠনে জাতীয় ঐক্য খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে দলগুলোর মধ্যে সমঝোতা, বোঝাপড়া, আমাদের সবার অন্তত আওয়ামী লীগের প্রশ্নে এবং আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে, ভারতের আধিপত্যবাদের প্রশ্নে এই জায়গাগুলোতে ঐক্যমতে থাকা দরকার। আমরা যদি যে ধরনের বিভাজন আমরা লক্ষ্য করছি, এই বিভাজন যদি সামনে রেখে নির্বাচনে আমরা যাই, বিশ্বাস করেন সেই নির্বাচন বানচাল করে দিবে আওয়ামী লীগ এবং ভারত। সুতরাং আমাদের এই আওয়ামী লীগের প্রশ্নে, ফেসিবাদের দোসরদের প্রশ্নে এবং ভারতের আধিপত্যবাদের প্রশ্নে সবার মধ্যে একতা থাকা দরকার। সর্বশেষ আমাদের পক্ষ থেকে আহ্বান, আগামী 8 অক্টোবর জাতীয় ঐক্যমত কমিশন আমাদের নিয়ে সর্বশেষ বসবেন এবং ওই দিনই চূড়ান্ত আলোচনা হবে। আসুন আমরা ছাড় দিয়ে হলেও ওই দিন সবাই জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করি এবং দেশ এবং জনগণের স্বার্থে আমরা ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করি। আমরা যদি ছাড় না দিই, তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। 8 আগস্ট ওই দিন যে সকল এনজিও মার্কা উপদেষ্টাদের মাধ্যমে শপথ নেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছেন, সেদিনই অনেকটা গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে। সেই গণ অভ্যুত্থানকে রক্ষা করার দায়িত্ব আমাদের মতন তরুণদের।
মোবাইল কি এটা লাগবে না এখন?
যে গণ অভ্যুত্থানে 2000 মানুষ রক্ত দিয়েছে, 30,000 মানুষ তারা সংগ্রাম করেছে, সেই গণ অভ্যুত্থান আমরা কোনোভাবেই ব্যর্থ হতে দিতে পারি না। এই গণ অভ্যুত্থানকে রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আজকে নাহিদ ইসলামকে আমি আবারও বলতে চাই, যে গাদ্দার উপদেষ্টাদের কথা আপনি বলছেন, অনতিবিলম্বে তাদের নাম জাতির সামনে আপনাকে প্রকাশ করতে হবে। অন্যথায় এই গাদ্দার উপদেষ্টারা, তারা তো আগামী নির্বাচনকে বানচাল করার জন্য চক্রান্ত করতে পারে। সুতরাং এই চক্রান্তকারীদের নাম যদি আপনি প্রকাশ না করেন, তাহলে এই গণ অভ্যুত্থান।
যদি ব্যর্থ হয়ে যায়, তার দায় আপনাকে নিতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।